মৌলিক অধিকার আছে না ছিনাইয়া নেওয়া হচ্ছে? সংবিধানের দেওয়া অধিকার থেকে বঞ্চিত করা হচ্ছে। ওয়াকফ বিল পাস করে মুসলমানদের দানকৃত সম্পত্তি সরকারি সম্পত্তি বানাইয়া দেওয়া হচ্ছে মসজিদ, মাদ্রাসা, কবরস্থান দখল করার জন্য। এর চাইতে দুর্ভাগ্য আর হতে পারে? চলছে নি না না? কথা বলবেন, চলছে নি না না? তো দুঃখ লাগে, আফসোস লাগে। বিশ্ব মুসলমানের প্রথম কিবলা, 2 বছর আল্লাহ রসুল যে ঘরের দিকে মুখ করে নামাজ পড়েছেন, বিশ্ব মুসলমানেরা নামাজ পড়েছে, আর সেই ঘর ইহুদিদের দখলে। কার দখলে? কথা বলবেন তাড়াতাড়ি, কার দখলে? ইহুদিদের দখলে যখন সেই ঘর, সেই সময় পৃথিবীতে এখনো আমরা মুসলমান আছি 182 কোটির ঊর্ধ্বে। সুবহানাল্লাহ বললেন না? রাষ্ট্রসংঘের স্বীকৃত 57টি ইসলামিক রাষ্ট্র, সুবহানাল্লাহ বললা না? তবে দুঃখ হলো, 57টি ইসলামিক রাষ্ট্র থাকার পর, 182 কোটি মুসলমান থাকার পরও ইসরায়েলের জালিমেরা একটা রাষ্ট্র হয়ে ইহুদিদের সেই মসজিদকে আজ মুসলমানের হাত থেকে তারা ছিনিয়ে নিয়ে কবজা করে রেখেছে। এর চাইতে কপাল পোড়া জাতি আল্লাহর জমিনে আর হতে পারে? তার কারণ কি? মূল্যায়নের প্রয়োজন। 1 নম্বরে হলো, 57টি ইসলামিক রাষ্ট্রের ক্ষমতায় যারা, দুই একটা রাষ্ট্র বাদ দিয়া বাকি যতটা ক্ষমতায় সব নামধারী মুনাফিকেরা আর ইহুদি নাসারাদের খরিদ করা গোলামেরা। কথা ঠিক কি না? কথা বলবেন, কথা ঠিক কি না? আর 2 নম্বরে, ওই যে 182 কোটি মুসলমান যারা, তাদের মধ্যে এখন পর্যন্ত শতকরা 95% মুসলমান হলো বেনমাজি। মাত হাছা না মিছা? কথা বলবেন, হাছা না মিছা? কথাটা আমার নয়, বিশ্বের একটা ইসলামিক সংস্থার সমীক্ষা রিপোর্ট। যে সমীক্ষা রিপোর্টে তারা লিখতেছে, পৃথিবীর মুসলমানদের উপরে আল্লাহ আজকে অসন্তুষ্ট হয়ে যে গজবটা নাজিল করেছে, সেই গজব হলো দুনিয়ার প্রতিটা মুসলমানের উপরে আল্লাহ পাক জালেম শাসকদেরকে মুসল্লত করে দিয়েছে। বলো নাউজুবিল্লাহ। আমাদের উপরে যে গজবাত বলিয়াত আজকে আসতেছে, আমরা অনেক সময় আল্লাহরে দোষারোপ করি, আল্লাহ, মুসলমান অইয়া মনে হয় মুসিবতে পড়লাম, যেদিকে যাই মাইর আর মাইর, জুলুম, নির্যাতন, অত্যাচার, লাঞ্ছনা, বঞ্চিত, শোষিত হচ্ছি, মৌলিক অধিকার থেকে বঞ্চিত হচ্ছি, সাংবিধানিক অধিকার থেকে বঞ্চিত করা হচ্ছে। সর্বশেষে করতে করতে গিয়ে নাম বদলাইছে, হইছে শ্রীভূমি। কথা ঠিক কি না? বিভিন্ন রাজনৈতিক দলের মানুষ থাকতে পারেন, রাগ করবেন না, খারাপ পাবেন না, বাস্তব যা আমি অনেক সময় বলি, এতে কোনো অসুবিধা? কারণ আল্লাহ বলছেন, "কুলিল হক ওয়ালাউ কানা মুররান", হক বলো, তাতে যদি তা তিত্তাও হয়, অসুবিধা নাই।